হরে কৃষ্ণ রাধে রাধে নণীগোপাল সোনা লীলা কথা চ্যানেলে সবাইকে স্বাগত সকল সাধুগুরু চরণে আমার শতকোটি প্রণাম জানিয়ে আজকে আমরা জানব দু শেষ একাদশী সফলা একাদশী ব্রত কবে পালিত হবে আগামী ছাব্বিশে ডিসেম্বর দু বৃহস্পতিবার সফলা একাদশী ব্রত এই বছরের শেষ একাদশী পৌষ মাসের কৃষ্ণপক্ষের একাদশী ব্রত পালন করতে হবে আজকে আমরা জানব কথা পরদিন পারণের সময়সূচি পারণ মন্ত্রসহ পৌষ মাসের কৃষ্ণপক্ষের একাদশীর নাম সফলা ব্রহ্মাণ্ড পুরাণে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদে এই তিথির মাহাত্ম বর্ণিত হয়েছে যুধিষ্ঠির বললেন হে প্রভু পৌষ মাসে কৃষ্ণপক্ষে একাদশীর নাম বিধি এবং পূজ্য দেবতা বিষয়ে আমার কৌতূহল নিবারণ করুন শ্রীকৃষ্ণ বললেন হে মহারাজ আপনার প্রতি স্নেহবশত সেই ব্রত কথা বিষয়ে বলছি এই ব্রত আমাকে যেরকম সন্তুষ্ট করে বহু দান দক্ষিণাযুক্ত যুক্ত যজ্ঞাদি দ্বারা আমি সেই রকম সন্তুষ্ট হই না তাই যত্ন সহকারে এই ব্রত পালন করা কর্তব্য পৌষ মাসের কৃষ্ণপক্ষে একাদশীর নাম সফলা নাগদের মধ্যে যেমন শেষ নাগ পক্ষীদের মধ্যে গরুর মানুষের মধ্যে ব্রাহ্মণ দেবতাদের মধ্যে নারায়ণ সর্বশ্রেষ্ঠ তেমনি সকল ব্রতের মধ্যে একাদশী ব্রতই সর্বশ্রেষ্ঠ হে মহারাজ যারা এই ব্রত পালন করেন তারা আমার অত্যন্ত প্রিয় তাদের এ জগতে ধনলাভ ও পরজগতে মুক্তিলাভ হয় হাজার হাজার বছর তপস্যায় যে ফল লাভ হয় না একমাত্র সফল একাদশীতে রাত্রি জাগরণের ফলে তা অনায়াসে প্রাপ্ত হওয়া যায় মহিষমত নামে এক রাজা প্রসিদ্ধ চম্পাবতী নগরে বাস করতেন রাজার চারজন পুত্র ছিল কিন্তু তার জ্যৈষ্ঠ পুত্র লুম্ভক সর্বদা পরস্ত্রী গমন মদ্যপান প্রভৃতি অসৎকার্যরত ছিল সে সর্বক্ষণ ব্রাহ্মণ বৈষ্ণব ও দেবতাদের নিন্দা করত পুত্রের এই আচরণে ক্রুদ্ধ হয়ে রাজা তাকে রাজ্য থেকে বার করে দিলেন স্ত্রী পুত্র পিতা মাতা আত্মীয় স্বজন পরিত্যক্ত হয়ে সে এক গভীর বনে প্রবেশ করল সেখানে কখনো জীব হত্যা আবার কখনো চুরি করে জীবন ধারণ করতে লাগলো কিছুদিন পরে একদিন সে নগরে প্রহরীদের কাছে ধরা পড়লো কিন্তু রাজপুত্র বলে সেই অপরাধ থেকে সে মুক্তি পেল পুনরায় সে বনে ফিরে গিয়ে জীব হত্যা ও ফলমূল আহার করে দিন যাপন করতে লাগলো ওই বনে বহু বছরে পুরানো একটি বিশাল অশুদ্ধ বৃক্ষ ছিল সেখানে ভগবান শ্রী বাসুদেব বিরাজমান বলে বৃক্ষটি দেবত্ব প্রাপ্ত হয়েছে সেই বৃক্ষতলে পাপ বুদ্ধি লুম্ভক বাস করত বহুদিন পর তার পূর্বজন্মের কোনো পুণ্য ফলে সে পৌষ মাসের দশমী দিনে কেবল ফল আহারের দিন অতিবাহিত করল কিন্তু রাত্রিতে অসহ্য শীতের প্রকোপে সে মৃতপ্রায় হয়ে রাত্রি যাপন করল পরদিন সূর্যোদয় হলেও সে অচেতন হয়েই পড়ে রইল দুপুরের দিকে তার চেতনা ফিরল ক্ষুধা নিবারণের জন্য সে অতি কষ্টে কিছু ফল সংগ্রহ করল এরপর সেই বৃক্ষতলে এসে পুনরায় বিশ্রাম করতে লাগল রাত্রিতে খাদ্যাভাবে সে ক্রমশ দুর্বল হয়ে পড়ল সে প্রাণ প্রাণরক্ষার্থে ঈশ্বরের উদ্দেশ্যে ফলগুলো নিয়ে হে ভগবান আমার কি গতি হবে বলে অশ্রুপাত করতে করতে সে বৃক্ষমূলে হে লক্ষ্মীপতি নারায়ণ আপনি প্রসন্ন হন বলে নিবেদন করলো এইভাবে সে অনাহারে ও অনিদ্রায় সেই রাত্রি যাপন করলো ভগবান নারায়ণ সেই পাপী লুম্ভকের রাত্রি জাগরণকে একাদশী জাগরণ এবং ফল অর্পণকে পূজা বলে গ্রহণ করলেন এইভাবে অজ্ঞাত লুম্ভকের সফল একাদশী ব্রত পালন হয়ে গেল প্রাতকালে আকাশে দৈববাণী হল হে পুত্র তুমি সফলাবতের পূর্ণ প্রভাবে রাজ্যপ্রাপ্ত হবে সেই দৈববাণী শোনামাত্র লুম্ভক দিব্যরূপ লাভ করল তার পাপ বুদ্ধি দূর হলো সে পুনরায় নিষ্কণ্টক রাজ্য লাভ করল স্ত্রী পুত্রসহ কিছুকাল রাজ্য সুখ ভোগের পর পুত্রের ওপর রাজ্যের ভার দিয়ে সে সন্ন্যাস আশ্রম গ্রহণ করল অবশেষে মৃত্যুকালে সে অশোক অভয় ভগবানের কাছে ফিরে গেল হে মহারাজ এইভাবে সফলা একাদশী যিনি পালন করেন তিনি জাগতিক সুখ ও পরে মুক্তি লাভ করেন এই ব্রতে যারা শ্রদ্ধাশীল তারাই ধন্য তাদের জন্ম এতে কোনো সন্দেহ নেই এই ব্রত পাঠ ও শ্রবণে মানুষের রাজস্বীয় যজ্ঞের ফল লাভ হয় এবারে আমরা জেনে নেব সফল একাদশী ব্রতির পারণের সময় পরদিন সাতাশে ডিসেম্বর শুক্রবার সকাল সাতটা বেজে বারো মিনিট থেকে নটা বেজে পঞ্চাশ মিনিট পর্যন্ত পশ্চিমবঙ্গের সময় পারণের মন্ত্রটি বলে নির্দিষ্ট সময়ের মধ্যে পালন সম্পন্ন করতে হবে পারণ মন্ত্রটি হল একাদশ্যাং নিরাহার ব্রতে না কেশব প্রসিদ্ধ সমুখনাথ জ্ঞানদৃষ্টি প্রদভব এই মন্ত্রটি বলে নির্দিষ্ট সময়ের মধ্যে পারণ সম্পন্ন করবেন দুর্লভ এই জীবন দুর্লভ এই মনুষ্য জীবনকে সার্থক করতে সর্বশ্রেষ্ঠ একাদশী ব্রত পালন করে এই মানব জীবনকে সার্থক করে তুলুন দেখা হবে পরবর্তী ভিডিওতে সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন রাধে রাধে